দিগন্ত জুড়ে ফসলের মাঠ, এজন্য হলুদ ফুলে ছেয়ে গেছে গোটা বাংলা। সরিষার ক্ষেতে এই মৌমাছির গুনগুন শব্দে মন ভরে যায়। মৌয়ালিরা বসিয়েছে মৌচাক মধু সংগ্রহের জন্য। এই দিগন্ত জুড়ে যে সরিষার ক্ষেত, এই সরিষার ক্ষেত থেকে মৌমাছি মধু সংগ্রহ করছে। শুধু মধু সংগ্রহ করছেই না, এই পরাগায়নের মাধ্যমে কৃষকের ভাগ্য পরিবর্তন করে দিচ্ছে আল্লাহর অপূর্ব সৃষ্টি এই মৌমাছি। পরাগায়ন করে ফসল বৃদ্ধির সহযোগিতা করছে আল্লাহর অপূর্ব সৃষ্টি এই কারিগর মৌমাছি। পাবনায় প্রচণ্ড শীত, শৈত্য প্রবাহের কারণে মৌমাছিগুলো মধু সংগ্রহ করতে পারছে না, এমনটি জানালেন এই মৌয়াল। আপনারা দেখতে পাচ্ছেন একটি মৌচাক উত্তোলন করছে এই মৌয়াল। সেখানে প্রচুর মৌমাছি চাকে বসে আছে। প্রচণ্ড শীতে এরা বের হতে পারছে না। তবে আজ কিছুটা সূর্যের দেখা মিলে। এই সূর্যের দেখার, সূর্য উদয় হওয়ার পরেই রোদের ফলে মৌমাছিগুলো চাক থেকে বের হয়ে এই সরিষার ক্ষেতে ছুটে চলেছে। অবিরাম মধু সংগ্রহ করে নিয়ে আবার চাকে ফিরে, আপনারা দেখতে পাচ্ছেন চাকে তারা মধু রেখে আবার মধু সংগ্রহের জন্য যাচ্ছে। যে যেখান থেকে দেখছেন আমাদের এই দৃশ্যটুকু, আলহামদুলিল্লাহ, আল্লাহর অপূর্ব এই ইঞ্জিনিয়াররা মৌমাছি মধু সংগ্রহ করে আবার নিড়ে ফিরে আসছে। এই মধুই।